হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে প্রতিদিনের যে নিউজ পেপারগুলো আছে এগুলো আপনারা ডাউনলোড করতে পারেন। তো অনেকে আছেন যে ফিনান্সিয়াল প্রবলেম হোক অথবা অন্য কোনো যে কোনো কারণে চাকরির পেপারগুলো আসলে কিনেন না। তো তারা আসলে একটা সোর্স চান যে আসলে কোথা থেকে যে নিউজ পেপারগুলো আছে এগুলো পেতে পারি। তো এরকম একটা ট্রাস্টেড সোর্স আমি আপনাদেরকে শেয়ার করছি। এখানে আসলে কোনো রকম কোনো অ্যাড ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, জাস্ট ক্লিক করবেন এবং ডাউনলোড হয়ে যাবে। এখানে যদি ক্লিক করেন আপনাদের এখানে যে পিডিএফটা আছে এটা ডাউনলোড হয়ে যাবে। তো অনেকে আছেন যারা আসলে আসলে সব পত্রিকা পড়তে ভালোবাসেন না, কিন্তু যে পত্রিকার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এগুলো সম্পর্কে জানতে চান, মানে সাম্প্রতিক তথ্য, তারপর পরীক্ষা উপযোগী যে তথ্যগুলো দরকার সেগুলো খুব ইজিলি পেতে চান। তো এরকম অনেক পেজে কিন্তু পত্রিকার নির্যাসে মূলক যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু শেয়ার করে। তো ওই পেজের যে শেয়ার করা তথ্য এগুলো আবার কালেক্ট করে এখানে ছাড়া হয়। মানে আপনি পত্রিকা না পড়েও আপনার যে সাম্প্রতিক তথ্য অথবা আপনার যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে বিষয়গুলো দরকার হয় সেগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। এই দেখেন এখানে 16ই মে যে আজকে হচ্ছে 17 তারিখ, 16ই মে যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো পত্রিকায় ছিল সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। তো এটা একটু দেরিতে আসে, মানে এটা হয়তো রাত 10টার পরে আসবে অথবা পরদিন সকালে এটা পেয়ে যাবেন। মানে আজকে ধরেন 17 তারিখ, আজকের যে ইনফরমেশনগুলো দরকার সেগুলো আছে রাত 10টার পরে অথবা পরের দিন সকালে পেয়ে যাবেন। ওকে, কারণ এগুলো আসলে একটু দেরি হয়, কারণ পত্রিকা তো সাথে সাথে বের হয়, প্রতিদিনের আপডেট হয়, আর সেইখান থেকে তথ্যগুলো কালেক্ট করে তারপর তো পেজ ছাড়ে, সেইখান থেকে আবার আমাদের কালেক্ট করতে হয়। হ্যাঁ, তো এটা একটা বেশ লং প্রসেস। ওকে, তো আশা করি এই জিনিসটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, তো প্রথমত আমার যে ডেসক্রিপশন বক্স আছে ওখানে আপনারা যাবেন। ওখান থেকে যাওয়ার পর ওখানে একটা লিঙ্ক শেয়ার করা থাকবে। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে। তো টেলিগ্রামে যে চ্যানেলটা আছে এটাতে আপনারা জয়েন করে রাখবেন, তাহলে প্রতিদিন যে নিউজ পেপারগুলো আছে এগুলো খুব ইজিলি পেয়ে যাবেন এবং সাথে আপনাদের যে সাপ্তাহিক যে চাকরির যে পেপারগুলো থাকে এগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে আজকে তো শুক্রবার, আজকে দেখেন এই যে চাকরির ডাক, একটা জনপ্রিয় চাকরির পত্রিকা, এছাড়া সাপ্তাহিক চাকরির খবর, এছাড়া আজকের যে দৈনিক প্রথম আলো এবং যে ইংলিশ পত্রিকাতে আছে দি ডেইলি স্টার, এটা কিন্তু শেয়ার করা আছে। শুধুমাত্র যে চাকরি পত্রিকা বা ডেইলি নিউজ পেপার শেয়ার করা হয় এরকম কিছু না, এখানে আপনার যে গভ যে নিয়োগের যে সার্কুলারগুলো দেয় এখানে আপনারা পাবেন। এছাড়া আপনাদের চাকরি সহায়ক যে বইগুলো আছে এগুলো এখানে পেয়ে যাবেন। যে এখানে দেখেন যে ম্যাজিক ম্যাথ আছে, খায়রুল বেসিক ম্যাথ, এছাড়া আরও অনেক কিছু এখানে শেয়ার করা হয়। ডেইলি যে তথ্যগুলো পাওয়া হয় সবগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়। সো যারা চাকরি প্রত্যাশী আসতেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের আসলে টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। অথবা এছাড়া যাদের আসলে টেলিগ্রাম আছে তারা আসলে টেলিগ্রামে সার্চ বারে এসে PDF book and job circular লিখে সার্চ করলে এখানে আমাদের যে চ্যানেলটা আছে এটা চলে আসবে। ওকে, তো এখান থেকে আপনাদের এখানে অনেক অনেক ফাইল শেয়ার করা আছে। এখানে দেখেন ফাইলসে গেলে অনেক 3094টা ফাইল অলরেডি শেয়ার করা আছে এবং ফটোসে তো আরও অনেক কিছু শেয়ার করা আছে। তো এখান থেকে ফাইলে এসে যদি আপনাদের কোনো চাকরি সহায়ক বইয়ের দরকার হয় অথবা কোনো নির্দিষ্ট দিনের চাকরি পত্রিকা খোঁজার দরকার হয়, জাস্ট আপনাদের হেডিং যেটা আছে এটা শর্ট ফর্মে লিখে দিলে এখানে চলে আসবে। ধরেন আমি খায়রুলসের যে বুকটা আছে এটা খুঁজে পেতে আসছি। এখানে দেখেন খায়রুলসের যতগুলো বুক আছে এখানে কিন্তু অলরেডি শো করছে। এখানে খায়রুল বেসিক ম্যাথ 2023-এর যে লাস্ট যে এডিশনটা আছে এটা শো করছে। তারপর এখানে প্রাইমারি টিচার নিয়োগের যে সহায়ক বইটা আছে এখানে শো করছে, ঠিক আছে। তারপর খায়রুলস অ্যাডভান্স ম্যাথ। তো এখানে আশা করি আপনারা সব কিছু খুব ইজিলি পেয়ে যাবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। ওকে, তো ডাউনলোড করার পর এখানে যে কোনো একটা পিডিএফ ভিউয়ারে যদি আপনারা ক্লিক করেন তাহলে পিডিএফটা আর কি ভিউ হবে। সো কোনো প্রকার কোনো ঝামেলাই নাই। এখান থেকে যদি আপনাদের পড়ার দরকার হয় এখান থেকে জুম করে করে পড়তে পারবেন। দেখেন পিডিএফ এর যে মানটা আছে এটাও কিন্তু খারাপ না, এখান থেকে কিন্তু প্রতিটা অক্ষর ভালোভাবে বোঝা যাচ্ছে। ওকে, সো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাদের যাদের এই ব্যাপারে হেল্প লাগে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।